কালো জাদুর কুয়ো নাকি আল্লাহর পরীক্ষা? সরাইপুর গ্রামের সেই রক্তমাখা সিন্দুকের রহস্য। অনেক পুরনো দিনের কথা, যখন সময়ের গতি ছিল ধীর এবং দিন রাত সূর্য ও চাঁদের আসা যাওয়া দিয়ে গণনা করা হতো। সুদূর এক গ্রাম ছিল যার নাম সরাইপুর। সরাইপুর কোনো বড় শহরের মানচিত্রে ছিল না, কিন্তু সেখানকার মাটির সুবাস, ক্ষেতের সবুজ শ্যামলিমা আর পুরনো হাবেলিগুলোর মাঝ দিয়ে বয়ে যাওয়া শীতল হাওয়া যে কোনো পথিককে থামিয়ে দিত। গ্রামের মানুষ ছিল সহজ সরল। সকালে খেতে যাওয়া, দুপুরে কুয়ো থেকে জল তোলা আর সন্ধ্যায় চত্বরে বসে গুড়ের চায়ের সাথে আড্ডা দেওয়া, এভাবেই কাটত তাদের জীবন। কিন্তু এই গ্রামেরই এক কোণে একটি ভাঙাচড়া মাটির ঝুপড়িতে এক ফকির বাস করতেন, যার নাম ছিল দরবেশ শাহ। দরবেশ শাহের অবস্থা এমন ছিল যে কোনো শিশু দেখলেও প্রশ্ন করে বসত, চাচা, আপনি এত রোগা কেন? তার গাল দুটো ভেতরের দিকে বসা, গায়ের রং রোদ আর ধুলোয় তামাটে হয়ে গিয়েছিল এবং গায়ে ছিল কেবল এক তালি দেওয়া আলখাল্লা। কিন্তু তার চেহারায় সবসময় এক অদ্ভুত স্থির ও শান্ত হাসি লেগে থাকত। তিনি দিন রাত কেবল একটি দোয়াই করতেন, হে সারা জাহানের মালিক, যদি তুমি আমাকে দুর্বল করেই সৃষ্টি করে থাকো, তবে যাতে আমাকে কোনো মানুষের কাছে হাত পাততে না হয়। গ্রামের কিছু লোক তার ওপর মায়া করত এবং মাঝে মধ্যেই খাবার দিয়ে যেত, কিন্তু কিছু লোক তাকে নিয়ে ঠাট্টা তামাশা করত। আরে, এটা রুজি উপার্জনের কোনো নিয়ম হলো নাকি? খেতে হাল চাষ থেকে শুরু করে বাজারে বোঝা বয়ে বেড়ানো পর্যন্ত কত পরিশ্রম করতে হয়, তবেই না পেট ভরে। কেউ কেউ তো আবার এমনও বলে ফেলত যে এই ফকিরটা পাগল হয়ে গেছে, মনে হয় আকাশ থেকে সরাসরি খাবার পড়ার অপেক্ষায় আছে। কিন্তু দরবেশ শাহ ছিলেন নিজের ধ্যানে মগ্ন। মানুষের কটূক্তি, হাসি ঠাট্টা আর অবহেলার পরেও তিনি সকাল সন্ধ্যা সেই একই দোয়ায় নিমগ্ন থাকতেন। তার মনে এক অটুট বিশ্বাস ছিল যে কোনো একদিন তার দোয়া নিশ্চয়ই কবুল হবে। এক রাতে আকাশে চাঁদ ছিল অর্ধেক এবং গ্রামে নিস্তব্ধতা ছেয়েছিল। দরবেশ শাহ তার ঝুপড়িতে বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। তার চোখের পানি দাড়ি বেয়ে পড়ছিল আর ঠোঁটে ছিল সেই পুরনো আকুতি। রাত গভীর হতে লাগল। সকালের প্রথম আলো যখন ঝুপড়ির ভাঙা জানালা দিয়ে ভেতরে প্রবেশ করল, ঠিক তখনই বাইরে থেকে হঠাৎ এক অদ্ভুত শব্দ এলো, ম্যা ম্যা। দরবেশ শাহ বাইরে তাকিয়ে দেখলেন একটি হৃষ্টপুষ্ট সাদা বাদামি রঙের ছাগল। শিংগুলো হালকা বাঁকানো, চোখে সারল্য আর শরীরে এমন স্বাস্থ্য যেন সারাদিন সবুজ ঘাস খেয়েই বড় হয়েছে। ছাগলটি সরাসরি তার ঝুপড়ির দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। দরবেশ শাহের চোখে চমক খেলে গেল। তিনি সেজদায় লুটিয়ে পড়লেন, হে খোদা, তুমি আমার কথা শুনেছ। এই ছাগলটি তো তুমি আমার জন্যই পাঠিয়েছ, আমার বছরের পর বছর করা দোয়ার উত্তর। তার মনে দ্রুত সব ভাবনা ঘুরপাক খেতে লাগল। এর মাংস আমি গরিবদের মাঝে বিলিয়ে দেব, এর চামড়া দিয়ে ভালো একটি কম্বল তৈরি করব এবং বাকি অংশ দিয়ে অনেক দিন পর্যন্ত নিজের পেট ভরব।
দেরি না করে তিনি তার পুরনো তেজালো ছুরিটি হাতে নিলেন এবং ছাগলটিকে জবেহ করে দিলেন।
কিন্তু গল্পটি এখানেই শেষ নয়, বরং এখান থেকেই সরাইপুরে এমন এক তুফান উঠতে যাচ্ছিল যার বিন্দুমাত্র আভাসও কারোর কাছে ছিল না। সকালবেলা সূর্যের কিরণ ধীরে ধীরে সরাইপুরের মাটিতে সোনালি চাদর বিছিয়ে দিচ্ছিল। গ্রামের মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। কেউ ক্ষেতের দিকে যাচ্ছিল, কেউ কুয়োর পাড়ে, আবার কেউ নিজের গুরু মহিষ গোয়াল থেকে বের করছিল। কিন্তু ঠিক সেই সময় গ্রামের সবচেয়ে উঁচু হাবেলির ভেতর থেকে এক জোরালো চিৎকার শোনা গেল, আরে রামলাল, আমার ছাগলটা কোথায়? সকাল থেকে দেখছি না কেন? এই কণ্ঠস্বর ছিল জমিদার রঘুনাথ সিংয়ের, সরাইপুরের জমিদার। লম্বা চওড়া দেহ, তামাটে গায়ের রং, ঘন গোঁফ আর গলার স্বরে এমন দাপট যে বাচ্চার কান্না পর্যন্ত থেমে যেত। গ্রামে তার দাপট এতটাই ছিল যে কেউ তার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পেত না। রঘুনাথ সিংয়ের সেই ছাগলটি কোনো সাধারণ ছাগল ছিল না, সেটি ছিল তার হাবেলির শান। প্রতিটি মেলায় সে পুরস্কার জিতত, আর তার স্বাস্থ্য এতটাই ভালো ছিল যে গ্রামের মহিলারাও হিংসায় বলতো, এই ছাগল তো জমিদারের চেয়েও বেশি খায়। জমিদার তার চাকরদের হুকুম দিলেন, পুরো গ্রামে খুঁজে দেখো, যদি সন্ধে পর্যন্ত ছাগল না পাওয়া যায় তবে কারও রক্ষা নেই। চার পাঁচজন চাকর চারদিকে ছড়িয়ে পড়ল। কেউ ক্ষেতের দিকে ছুটল, কেউ কুয়োর পাড়ে, আবার কেউ জঙ্গলের দিকে। কিন্তু এক ঘণ্টাও পার হয়নি, চাকর রামলাল হাঁপাতে হাঁপাতে দৌড়ে ফিরে এলো। তার কপালে ঘাম আর ঠোঁট কাঁপছিল। মালিক, ছাগল ওটা। কি হয়েছে রে রামলাল? মুখে কি পক্ষাঘাত হয়েছে নাকি? পরিষ্কার করে বল। জমিদার গর্জে উঠলেন। রামলাল গলা পরিষ্কার করে বলল, মালিক, আপনার ছাগল তো দরবেশ শাহের ঝুপড়িতে পড়ে আছে, কিন্তু ওটা তো জবে করা হয়ে গেছে। জমিদারের কানে যেন কেউ তপ্ত সীসা ঢেলে দিল। তার চোখ রক্তবর্ণ হয়ে উঠল। কি? কার এত সাহস? আমার ছাগল তাও আবার জবে করে দিয়েছে? তিনি আর কিছু না ভেবে তার হাবেলির বড় আঙিনা থেকে বেরিয়ে এলেন। হাতে তুলে নিলেন মোটা একটি লাঠি আর গ্রামের অলিগলি দিয়ে তুফানের মতো বেরিয়ে পড়লেন। তার পেছনে পেছনে চাকর বাকর আর সাঙ্গপাঙ্গরা ছুটল। পথে সাধারণ মানুষ ওই ভিড়ে যোগ দিতে লাগল। গ্রামের মহিলারা ঘর থেকে উঁকি দিয়ে বলতে লাগল, আরে চলো চলো, জমিদার দরবেশের বাড়ির দিকে যাচ্ছে, বড় কিছু একটা ঘটতে চলেছে।
দরবেশ শাহ তখন ছাগলটির ছাল ছাড়াচ্ছিলেন। তার মুখে ছিল এক মাসুম ও নির্মল হাসি, যেন কোনো ক্ষুধার্ত মানুষ বহুদিন পর পেট ভরে খাওয়ার ব্যবস্থা পেয়েছে। ঠিক সেই সময় রাস্তা থেকে জমিদারের গর্জন শোনা গেল, ওই দরবেশ, তুই আমার ছাগল কেটে ফেললি? দরবেশ মাথা তুলে খুব সহজ সুরে বললেন, জমিদার সাহেব, এটি আপনার ছাগল নয়, এটি খোদা তাআলা আমার কাছে পাঠিয়েছেন। আমার বছরের পর বছর করা দোয়ার ফসল এটি।
ভিড়ের মধ্যে কানাঘুষি শুরু হয়ে গেল। আরে, এ তো সেই ফকির যে বলতো উপরওয়ালা নিজে পাঠাবেন, মনে হয় সত্যি সত্যিই ছাগল চলে এসেছে। কিসের সত্যি? এ তো চুরি, পরিষ্কার চুরি। জমিদার রাগে লাল হয়ে গেলেন। তিনি লাঠিটা বাতাসে ঘুরিয়ে দরবেশের কলার চেপে ধরলেন। বেয়াদব, তুই আমার পরিশ্রম, আমার সম্পদ, আমার সম্মানের টুকরোটাকে কেটে ফেললি, আর আমাকে বলছিস খোদা পাঠিয়েছেন? দরবেশ রাগ না করেই বললেন, জমিদার সাহেব, আমি 7 বছর ধরে দোয়া করছিলাম যে উপরওয়ালা যেন আমাকে পরিশ্রম ছাড়া হালাল রুজি দেন। আজ এই ছাগলটি আমার দরজায় এসেছে, আমি কি এটাকে আমার হক অর্থাৎ অধিকার মনে করব না? জমিদার হাসতে হাসতে গর্জে উঠলেন, তোর কি বুদ্ধি ঘাস খেতে গেছে? যদি এভাবেই দোয়ার মাধ্যমে রুজি মিলত, তবে গ্রামের সব অলস লোক আজ আমির হয়ে যেত। এই ছাগলটি আমার, আমার চাকরদের যত্নে বড় হয়েছে, আমার খামারের ঘাস খেয়েছে, আর তুই বলছিস সেটা তোর হক? জনতা এখন জমিদারের পক্ষে। এক বৃদ্ধ বলল, হ্যাঁ, ফকিরের কথায় কোনো যুক্তি নেই, হক তো পরিশ্রম দিয়ে অর্জন করতে হয়। এক মহিলা বলল, আরে, আমাদের বাচ্চারাও তো রোজ খোদাকে ডাকে, তাহলে কি কাল সকালে তাদের দরজায় থালা ভর্তি মিষ্টি চলে আসবে? জমিদার হুঙ্কার দিয়ে বললেন, দরবেশ, হয় ছাগলের দাম মিটিয়ে দে, নয়তো সোজা পঞ্চায়েত আর তারপর জেল। দরবেশের মুখ গম্ভীর হয়ে গেল। তিনি আসমানের দিকে তাকালেন, লম্বা একটা শ্বাস নিলেন এবং বললেন, হে খোদা, তুমি আমাকে এই ছাগল দিলে, আর এখন সবাই বলছে আমি অন্য কারো অধিকার নষ্ট করেছি। যদি এটি তোমার পক্ষ থেকে পরীক্ষা হয়, তবে আমি সবর করব, কিন্তু তুমি যদি সত্যিই আমাকে আমার হক দিয়ে থাকো, তবে আমাকে নির্দোষ প্রমাণ করো। জমিদার তার কথা নিয়ে উপহাস করলেন, নির্দোষ? তুই তো দেখি নির্লজ্জ, ছাগল কেটে এখন আল্লাহকে মাঝখানে আনছিস, চল পঞ্চায়েতে। এরপর তিনি দরবেশকে ভিড়ের মাঝ দিয়ে টেনে হিচড়ে গ্রামের চত্বরের দিকে নিয়ে চললেন। পেছনে পেছনে লোক ছুটল, কেউ তামাশা দেখতে, কেউ বিবাদ মেটাতে, আবার কেউ মনের ঝাল মেটাতে। সরাইপুরের চত্বরে আজ এমন এক বিচার হতে যাচ্ছিল যার প্রতিধ্বনি বহু দূর পর্যন্ত শোনা যাবে। গ্রামের ঠিক মাঝখানে অবস্থিত সেই চত্বরে আজ তিল ধারণের জায়গা নেই। সাধারণ দিনে সেখানে বৃদ্ধরা হুক্কা টানতেন, বাচ্চারা খেলত আর কৃষকরা ক্ষেত খামারের গল্প করত। কিন্তু আজ প্রতি গলি থেকে আবাল বৃদ্ধ বনিতা, এমনকি গবাদি পশুরাও যেন সেই চত্বরের দিকেই ছুটে আসছিল। কারণ পরিষ্কার, জমিদার রঘুনাথ সিং আর দরবেশ শাহের বিবাদ। চত্বরের ঠিক মাঝখানে ছিল এক পুরনো অশ্বত্থ গাছ, যার ঘন ছায়ার নিচে গ্রামের পঞ্চায়েত বসত।
আজ সেখানে একটি লম্বা চৌকি রাখা হয়েছে, যার ওপর পঞ্চায়েতের সদস্যরা বসেছেন। পরনে সাদা ধুতি, কুর্তা আর কাঁধে গামছা। পঞ্চায়েতের সেই গাছের নিচে একপাশে জমিদার রঘুনাথ সিং দম্ভের সাথে দাঁড়িয়ে আছেন, মুখে দাপট আর রাগ। অন্যদিকে দরবেশ শাহ, রোগা পাতলা শরীর, নিস্তব্ধ, গায়ে তালি দেওয়া আলখাল্লা, হাতে তখনও তার সেই পুরনো ছুরিটি ঝুলছে, যেন এখনও সেই ছাগলটির কথা মনে পড়ছে।
মুখিয়া বললেন, জমিদার সাহেব, আপনি আগে আপনার কথা বলুন। জমিদার উঁচু গলায় বললেন, পঞ্চায়েত প্রধান, এ কথা কারও অজানা নয় যে আমার হাবেলির সবচেয়ে মূল্যবান জিনিস ছিল আমার ওই ছাগলটি। 7 বছর ধরে আমার চাকরেরা সেটির দেখাশোনা করেছে, সকাল সন্ধে সবুজ ঘাস খাইয়ে বড় করেছে। গতকাল এটি নিখোঁজ হয় আর আজ এই ফকির ওটিকে জবাই করে দিয়েছে। আমি দাবি করছি যে একে শাস্তি দেওয়া হোক এবং ছাগলের পুরো দাম আদায় করা হোক। ভিড়ের মধ্যে থেকে হ্যাঁ হ্যাঁ বলে সমর্থন শোনা গেল। মুখিয়া দরবেশের দিকে তাকিয়ে বললেন, দরবেশ, তোর কি বলার আছে? দরবেশ শান্ত স্বরে বললেন, মুখিয়াজি, আমি 7 বছর ধরে দিনরাত এই দোয়াই করছিলাম যে ওপরওয়ালা যেন আমাকে পরিশ্রম ছাড়া হালাল রুজি দেন। কাল রাতে যখন আমি ধ্যানে মগ্ন ছিলাম, এই ছাগলটি আমার ঘরের দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ে। আমি ভেবেছিলাম এটি আমার দোয়ার জবাব, কিন্তু চুরি তো চুরি। লম্বা শ্বাস ফেলে বললেন, এই বিষয়টি অনেক বড়, পঞ্চায়েতের ফয়সালা করতে পারবে না। একে গ্রামের কাজী সাহেবের কাছে নিয়ে যাওয়া হোক, তিনি শরিয়ত ও আইন অনুযায়ী বিচার করবেন। জমিদার এটি শুনে কিছুটা স্বস্তি পেলেন, কারণ তার প্রভাব ছিল সবখানে। অন্যদিকে দরবেশও শান্ত ছিলেন, কারণ তারও বিশ্বাস ছিল যে সত্যই হবে তার ঢাল। গ্রামের মানুষ এক মিছিলের মতো চলতে লাগল। মাঝখানে জমিদার আর দরবেশ, আর তাদের চারপাশে গ্রামের লোকজন। কাজী সাহেবের আদালত ছিল সরাইপুরের পুরনো অংশে। মাটির দেওয়াল হলেও আদালতের পরিবেশ ছিল গম্ভীর। মাঝখানে কাজী সাহেব উঁচু আসনে বসে আছেন, সামনে আসামি ও অভিযোগকারী, আর চারদিকে উৎসুক জনতা। কাজী সাহেব মুনির উদ্দিন খান, ফর্সা গায়ের রং, সাদা দাড়ি, চোখে গভীর বিচক্ষণতা। তিনি গাম্ভীর্যের সাথে বিচার শুরু করলেন। জমিদার সেই একই কাহিনী শোনালেন, তবে এবার আরও রাগের সাথে। দরবেশও একই জবাব দিলেন, তবে আরও নম্রতার সাথে।
কাজী সাহেব দরবেশকে জিজ্ঞেস করলেন, কেউ কি তোকে এই ছাগলটি উপহার দিয়েছিল? দরবেশ উত্তর দিলেন, না। কাজী সাহেব আবার প্রশ্ন করলেন, তবে কি তুই এটি কুড়িয়ে ফেলেছিস? দরবেশের শান্ত উত্তর শুনে ভিড়ের মাঝে হাসির রোল পড়ে গেল। জমিদার টিপ্পনি কেটে বললেন, দেখলেন তো, এ হলো একটা পাগল। কাজী সাহেব হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, আজকের মতো বিচার এখানেই শেষ। আমি এই বিষয়টি তদন্ত করব এবং আগামীকাল ফয়সালা শোনাব। কিন্তু মনে মনে তিনিও এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছিলেন। তার বাড়ির আঙিনায় একটি নিম গাছ ছিল, যার ছায়ায় তিনি প্রায়ই কোরআন তিলাবত করতেন। আজ তার মন বড়ই বিচলিত। নিজের অজান্তেই বিড়বিড় করে বললেন, আল্লাহ, যদি এই ঘটনার পেছনে কোনো গোপন সত্য থেকে থাকে, তবে তা আমাকে দেখিয়ে দাও। আমার কলম দিয়ে যেন কারো প্রতি অবিচার না হয়।
ক্লান্তি আর অস্থিরতার মাঝে তার চোখ লেগে এল। স্বপ্নে তিনি নিজেকে এক অচেনা জায়গায় আবিষ্কার করলেন। আকাশে যেন কোনো কুঁড়ে ঘরের ভেতর প্রদীপ জ্বলছে। কাজী সাহেব সেদিকে পা বাড়ালেন। পায়ের নিচে শুকনো পাতার মচমচে শব্দ আর প্যাঁচার ডাক শোনা যাচ্ছিল। আলোর কাছাকাছি পৌঁছতেই তিনি দেখলেন একটি ছোট ঝুপড়ি, যার দরজায় কাঠির একটি ঘণ্টি ঝুলছে। বাতাসের ঝাপটায় সেটি মৃদু শব্দে বাজছিল, টং টং। তিনি দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে এক গভীর ও স্পষ্ট কণ্ঠস্বর ভেসে এল, ভেতরে আসুন নেকদিল কাজী, আমি আপনার জন্যেই অপেক্ষা করছিলাম। ভেতরে একজন বৃদ্ধ মাদুরে বসেছিলেন এবং সামনে আগুনের ওপর লোহার কেটলিতে জল গরম হচ্ছিল। বৃদ্ধ ইশারায় তাকে বসতে বললেন এবং হাসি মুখে বললেন, হ্যাঁ, সেই ছাগল, সেই দরবেশ আর গ্রামের জমিদার। তবে এই মামলাটি কেবল একটি ছাগলের নয়, এটি অন্য এক হকের বা অধিকারের বিষয়, সেই অধিকার যা বহু বছর আগে কেড়ে নেওয়া হয়েছিল। কাজী সাহেব ভ্রুকুঁচকে জিজ্ঞেস করলেন, আপনি কি বোঝাতে চাইছেন? বৃদ্ধ ধীর স্তরে বললেন, আমি দেখেছি সে কারো সম্পদ, কারো জমি এবং কোনো এতিমের হক আত্মসাৎ করেছে। এই বলে বৃদ্ধ আগুনের ওপর রাখা কেটলি থেকে এক পেয়ালা পানি কাজী সাহেবকে দিয়ে বললেন, কাল যখন তুমি আদালতে বসবে তখন এই পানিটুকু পান করে নিও, সত্য তোমার সামনে পরিষ্কার হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। তিনি নিজের বিছানায় ছিলেন, হাতে তসবি আর বুকটা ধরফর করছিল। তিনি সিদ্ধান্ত নিলেন সকাল হতেই জঙ্গলের দিকে রওনা হবেন, যাতে সেই বৃদ্ধের কাছ থেকে আসল সত্য জানতে পারেন। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই তিনি তৈরি হয়ে নিলেন। গ্রামের মানুষ তখন খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কাজী সাহেবের মনে শুধু একটাই চিন্তা, কে ছিলেন সেই বৃদ্ধ? তিনি কি সত্যিই সত্য দেখেছেন? আর যদি তাই হয়, তবে সেই সত্য কতটা ভয়ঙ্কর? তিনি তার বিশ্বস্ত চাকর রিয়াজকে ডেকে বললেন, আমি জঙ্গলে যাচ্ছি, যদি সন্ধে পর্যন্ত ফিরে না আসি তবে জমিদারের হাবেলিতে খবর দিও, কিন্তু কেন গেছি তা বলবে না। গ্রাম থেকে বের হতেই মাটির রাস্তাটি সরু মেঠো পথে রূপ নিল। দুপাশে হলুদ সরিষা ফুলের সমারোহ, কিন্তু বাতাসে ছিল এক হিম শীতল নীরবতা। রিয়াজ ভয় পেয়ে বলল, হুজুর, এই জঙ্গলে নাকি মানুষ পথ হারিয়ে ফেললে আর ফিরিয়ে আসে না। কাজী সাহেব পেছনে না তাকিয়েই জবাব দিলেন, আমরা সত্যের সন্ধানে বেরিয়েছি রিয়াজ, ভয় আমাদের পথ দেখায় না, শুধু অন্ধকার বাড়ায়।
কিছুক্ষণ পর তারা দেখলেন রাস্তার ধারে অদ্ভুত কিছু চিহ্ন দেখতে পেলেন, যেন ভারী কোনো কিছুকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। রিয়াজ থমতে দাঁড়িয়ে বলল, হুজুর, এগুলো তো কোনো বড় জানোয়ারের পায়ের ছাপের মতো লাগছে। কিন্তু কাজী সাহেব ইশারায় তাকে চলতে বললেন। বাতাস এখন ক্রমেই শীতল থেকে শীতলতর হচ্ছিল। গাছের ফাঁক দিয়ে সূর্যের দু একটি ক্ষীণ রশ্মি উকি দিচ্ছিল, কিন্তু তাও খানিক বাদেই মিলিয়ে যাচ্ছিল। প্রায় 2 ঘণ্টা হাঁটার পর কুয়াশার বুক চিরে সেই ঝুপড়িটি নজরে এলো। তবে এবার সেটি আরও রহস্যময় লাগছিল। দেয়ালগুলো শুকনো লতাগুল্মে ঢাকা, ছাদ থেকে ঝুলছে পুরনো কাঠের তাবিদ, আর দরজায় সেই একই ঘণ্টি, টং টং।
দরজা খুলল এবং সেই বৃদ্ধ সামনে এসে দাঁড়ালেন, যেন তিনি আগে থেকেই জানতেন যে মেহমান আসতে চলেছে। চলে এলে কাজী মুনিরুদ্দিন, আমি জানতাম তুমি আসবে। ভেতরের বাতাস ছিল বেশ উষ্ণ, আগুন জ্বলছিল, চারদিকে ছড়িয়ে ছিটিয়েছিল পুরনো বইপত্র, পিতলের বাসনকোসন আর কিছু কাঠের সিন্দুক। বৃদ্ধ তাকে বসতে ইশারা করলেন এবং এক পেয়ালা গরম চা হাতে দিলেন। এরপর তিনি ধীর স্বরে বলতে শুরু করলেন, রঘুনাথ সিং সেই জমিদার নয় যা সে নিজেকে দাবি করে। আসলে এই হাবেলি তার ছিল না, এটি ছিল সেই কৃষকের যে আজ আর এই পৃথিবীতে নেই। কাজী সাহেব মন দিয়ে শুনতে লাগলেন। বৃদ্ধ বলতে থাকলেন, 10 বছর আগের কথা। সেই কৃষকের নাম ছিল আব্দুল ওয়াহিদ। তার একটি ছোট ছেলে আর স্ত্রী ছিল। ওয়াহিদ ছিল পরিশ্রমী, তার খেতে ভালো ফসল হতো, কিন্তু পরিস্থিতির কারণে তাকে ঋণ নিতে হয়েছিল। রঘুনাথ সিং প্রথমে বন্ধু সেজে তাকে ঋণ দেয়, তারপর সুদের হার এতটাই বাড়িয়ে দেয় যে ওয়াহিদ তা শোধ করতে পারছিল না। কাজী সাহেব মাঝপথে থামিয়ে দিয়ে বললেন, তাহলে কি সে জমি বিক্রি করে দিয়েছিল? বৃদ্ধের চোখ দুটো জ্বলে উঠল। না, সে বিক্রি করতে অস্বীকার করেছিল। কিন্তু এক রাতে ওয়াহিদ আর তার স্ত্রী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। লোকে বলে ডাকাতেরা তাদের তুলে নিয়ে গেছে, কিন্তু আসলে, বৃদ্ধ নিচু হয়ে ফিসফিস করে বললেন, জমিদার তাদের শেষ করে দিয়েছিল আর হাবেলি দখল করে নিয়েছিল, আর সেই এতিম বাচ্চাটিকে কোথাও লুকিয়ে রাখা হয়েছিল।
কাজী সাহেবের নিঃশ্বাস দ্রুত হয়ে এল। সেই বাচ্চাটি এখন কোথায়? বৃদ্ধ চুপ থেকে কেবল একটি সিন্দুকের দিকে ইশারা করলেন। এই সিন্দুকে সেই কাগজগুলো আছে যা এই রহস্য প্রমাণ করবে, কিন্তু এগুলো বাইরে নিয়ে যাওয়া তোমার জন্য সহজ হবে না। কাজী সাহেব সিন্দুকটি খুললেন। ভেতরে পুরনো দলিলপত্র, জমির কাগজ আর ওয়াহিদের একটি পুরনো পারিবারিক ছবি ছিল। সেই ছবিতে ঠিক সেই ছাগলটিকেই দেখা যাচ্ছিল। হ্যাঁ, সেই ছাগল যা দরবেশ শাহের কাছে পৌঁছেছে। কাজী সাহেব বুঝতে পারলেন এটি কেবল একটি ছাগলের বিষয় নয়, বরং একজন ইয়েটিমের ছিনিয়ে নেওয়া অধিকারের বিষয়। বৃদ্ধের ঝুপড়ি থেকে সিন্দুকটি তোলার সময়ই কাজী সাহেব টের পেলেন এখন থেকে প্রতিটি পদক্ষেপ মেপে মেপে ফেলতে হবে। রিয়াজ সিন্দুকটি কাপড়ে পেঁচিয়ে নিল, যাতে দূর থেকে কেউ দেখলে মনে করে এটি সামান্য কোনো পুরনো আসবাব। বৃদ্ধ দরজা বন্ধ করার সময় সাবধান করে দিলেন, আজকের রাত তোমরাও পুরোপুরি নিরাপদ নও। রঘুনাথ সিং জেনে গেছে যে তুমি এখানে আছো। ওর লোক প্রতি মোড়ে তোমাদের অপেক্ষায় আছে। ফেরার পথে আধা মাইল যেতেই ঝোপের আড়াল থেকে অদ্ভুত আওয়াজ এলো, খড়খড় খড়খড়। রিয়াজ হাতের লাঠি শক্ত করে ধরল আর কাজী সাহেব আলখাল্লার ভেতর থাকা ছোট খঞ্জরটি বের করার জন্য প্রস্তুত হলেন। হঠাৎ বাম দিক থেকে ঘোড়াসমার কয়েকজন লোক বেরিয়ে এলো। কালো পোশাক আর লাল পাগড়ি পরা লোকগুলো জমিদারের গুন্ডা। তাদের হাতের তলোয়ারগুলো চিকচিক করছিল।
ঠিক তখনই আকাশে মেঘের গর্জন শুরু হল এবং মুষলধারে বৃষ্টি নামল। গাছের পাতায় বৃষ্টির ফোঁটা পড়ার শব্দ এক অদ্ভুত আবহ তৈরি করছিল, আর বাতাসে মাটির সোঁদা গন্ধ ছড়িয়ে পড়েছিল। প্রথম গুন্ডাটি ঘোড়া থেকে লাফিয়ে পড়ে বলল, কাজী সাহেব, সিন্দুকটা ছেড়ে দিন, নয়তো এই জঙ্গলই আপনার কবরস্থান হবে। কাজী সাহেব দীর্ঘশ্বাস নিয়ে বললেন, সত্যের জন্য যে মরে তার মরণের ভয় নেই। গুন্ডাটি তলোয়ার উঁচিয়ে ঝাঁপিয়ে পড়ল। কাজী সাহেব ক্ষিপ্রতার সাথে সরে দাঁড়িয়ে নিজের খঞ্জর দিয়ে তার কবজিতে আঘাত করলেন। তলোয়ার মাটিতে পড়ে গেল। রিয়াজ তৎক্ষণাৎ লাঠি ঘুরিয়ে অন্য এক গুন্ডার মাথায় মারল, সে সেখানেই লুটিয়ে পড়ল। কিন্তু তৃতীয় গুন্ডাটি ছিল বেশ ধূর্ত। সে পেছন থেকে রিয়াজকে জাপটে ধরে মাটিতে ফেলে দিল। কাজী সাহেব এগোতে চাইলেন, কিন্তু প্রথম গুন্ডাটি আবার উঠে দাঁড়াল।
এবার চারপাশ থেকে আরও আওয়াজ আসতে লাগল। আরও অনেক লোক, আরও ঘোড়া, আরও অনেক পায়ের শব্দ শোনা যেতে লাগল। মনে হচ্ছিল জমিদারের পুরো বাহিনী তাদের পিছু নিয়েছে। বৃষ্টি এত বেড়ে গিয়েছিল যে সামনের কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল না। রিয়াজ হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, আমরা যদি এখনই না পালাই তবে এই সিন্দুক কোনো দিন গ্রামে পৌঁছাবে না। কাজী সাহেব দ্রুত চারদিকে তাকালেন। এক পাশেই নিচের দিকে একটি ঢাল ছিল, যেখান দিয়ে বৃষ্টির পানি তীব্র বেগে বয়ে যাচ্ছিল। সেই পিচ্ছিল মাটি তাদের জঙ্গলের অন্য এক অংশে পৌঁছে দিতে পারে। তিনি রিয়াজকে বললেন, সিন্দুকটি ধরো আর এই ঢাল দিয়ে গড়িয়ে নিচে নেমে যাও, আমি তোমার পেছন পেছন আসছি। রিয়াজ এক মুহূর্ত ইতস্তত করে সিন্দুকটি বুকে জাপটে ধরে ঢাল দিয়ে নিচে গড়িয়ে গেল। কাজী সাহেব শেষবারের মতো পেছনে তাকালেন। গুন্ডারা মাত্র কয়েক কদম দূরে ছিল। তারপর তিনিও লাফ দিলেন। তারা দুজনেই গড়াতে গড়াতে নিচে পৌঁছালেন। এখন তাদের সামনে জঙ্গলের এমন এক অংশ যেখানে কোনো মিঠো পথ নেই। চারদিকে শুধু ভেজা মাটি, জলার কাদা আর রহস্যময় অন্ধকার। কিন্তু এই অন্ধকারই এখন তাদের সবচেয়ে বড় হাতিয়ার হতে যাচ্ছিল। নিচে আছড়ে পড়ার পর কাজী সাহেব ও রিয়াজের শ্বাস দ্রুত চলছিল। বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। বড় বড় ফোঁটাগুলো এমনভাবে পড়ছিল যেন আকাশ তার সব রহস্য ধুয়ে আজ মাটিতে উজাড় করে দিচ্ছে। সামনে জলাভূমি বা দলদল ছড়ানো ছিল, আর মাঝে মাঝে সেখান থেকে অদ্ভুত গলগল শব্দ আসছিল, যেন পানির নিচে কোনো অদৃশ্য প্রাণী বুদবুদ ছাড়ছে। কাজী সাহেব ফিসফিস করে বললেন, রিয়াজ, চেনা পথে যেও না, ওরা আমাদের ধরার জন্য সেখানে ওত পেতে থাকবে। আমরা এই জলাভূমির ধার দিয়ে বেরোব। রিয়াজ সিন্দুকটি বুকে আরও শক্ত করে চেপে ধরে বলল, হুজুর, এই পথ তো খুব বিপজ্জনক। কাজী সাহেব উত্তর দিলেন, সত্যের পথ কখনোই সহজ হয় না। হঠাৎ পেছন থেকে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। বৃষ্টি আর জলার শব্দের মাঝেও সেই শব্দ পরিষ্কার বোঝা যাচ্ছিল। ধুম ধুম ধুম, কখনো দূরে, কখনো কাছে, যেন কোনো শিকারী তার শিকারকে ক্লান্ত করে ধরতে চাইছে। রিয়াজের বুক ধরফর করতে লাগল।
হুজুর, মনে হয় ওরা আমাদের দেখে ফেলেছে। কাজী সাহেব একটি গাছের শিকড়ের আড়ালে নিচু হয়ে দেখলেন, হ্যাঁ, লাল পাগড়ি পরা গুন্ডাদের মশালগুলো দূর থেকে চিকচিক করছিল। বৃষ্টির পানিতে ভেজা তাদের মুখগুলো আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। দুজন দ্রুত এগোতে লাগলেন, কিন্তু জলাভূমির কাদা যেন তাদের পা টেনে ধরছিল।
প্রতিটি কদমে জুতোয় পানি আর কাদা ভরে যাচ্ছিল, আর মনে হচ্ছিল মাটি নিজেই যেন তাদের গিলে ফেলার চেষ্টা করছে। রিয়াজের পা এক জায়গায় আটকে গেল। সে বুড়িভাবে ভড়কে গিয়ে বলল, হুজুর, আমার পা বের হচ্ছে না। কাজী সাহেব তার খঞ্জরের বাঁট দিয়ে মাটি খুঁড়ে রিয়াজের পা ছাড়িয়ে আনলেন। নিজের ভারসাম্য হারিও না, নয়তো এই জলাভূমিই তোমাকে চিরতরে আঁকড়ে ধরবে। কাজী সাহেব চারদিকে তাকালেন। ডানে ঝোপঝাড়ের ঘন জঙ্গল আর মাঝখানে একটি শুকনো খুঁড়লযুক্ত গাছ। তিনি দ্রুত রিয়াজকে বললেন, এই গাছে উঠে পড়ো আর সিন্দুকটা ওপরে রাখো, আমি ওদের অন্য পথে নিয়ে যাচ্ছি। রিয়াজ ইতস্তত করলে তিনি বললেন, আমি ওদের চোখ অন্যদিকে সরিয়ে দেব, যাতে ওরা তোমাকে দেখতেই না পায়। কাজী সাহেব জলাভূমির সেই অংশের দিকে এগিয়ে গেলেন যেখানে পানি গভীর ছিল। মশালগুলোর আলো কাছে আসতেই তিনি নিজের খঞ্জরের চমক দিয়ে গুন্ডাদের দৃষ্টি আকর্ষণ করলেন। প্রথম গুন্ডাটি চিৎকার করে উঠল, ওই তো ওখানে, ধরোকে! তিনজন লোক জলাভূমিতে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু দুপা বাড়াতেই তাদের পা কাদায় গেঁথে গেল। কাজী সাহেব ঠিক সেই মুহূর্তে একটি লম্বা লতা টেনে তাদের পায়ের কাছে ফেলে দিলেন, যার ফলে তারা আরও জড়িয়ে গেল। এখন জলাভূমির পানি তাদের কোমর পর্যন্ত চলে এসেছে আর বৃষ্টির কারণে মশালগুলো নিভে গেছে। অন্ধকারে শুধু দমবন্ধ হওয়া দীর্ঘশ্বাস আর পানির ঝাপটার শব্দ শোনা যাচ্ছিল। এক গুন্ডা চিৎকার করে বলল, কাজী, তুই বাঁচতে পারবি না।